আদর্শ জাতি গঠনের কারিগর শিক্ষক। প্রতি বছর পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস পালিত হয়। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও যথাযথ যথাযথ মর্যাদায় দিনটি পালন করা হয়। একজন শিক্ষক ছাত্রছাত্রীদেরকে অন্ধকার জগৎ থেকে আলোর পথে নিয়ে আসেন। একজন শিক্ষক শুধু পাঠ্যদানই করে থাকেন না, তিনি ছাত্রছাত্রীদের একজন ভালো বন্ধু, দার্শনিক, পথ প্রদর্শক। শিক্ষক সমাজের একজন মূল কারিগর হিসেবে ভূমিকা রাখে। একজন শিক্ষকের দায়িত্ব, কর্তব্য, অবদান কোনো শব্দবন্ধ দিয়ে ব্যাখ্যা করা সম্ভব নয়। শিক্ষক একজন ছাত্রছাত্রীকে শিশুকাল থেকে একেবারে তার যেই অন্ত অন্ধকার জগৎ, এই জগৎ থেকে তাকে আলোর পথে ধীরে ধীরে নিয়ে যায়। একজন ছাত্রছাত্রীর উচিত হবে শিক্ষকের প্রতি যথাযথ শ্রদ্ধা, সম্মান প্রদর্শন করা। তবেই বিশ্ব শিক্ষক দিবসের পালনের অর্থবহ হয়ে উঠবে আমাদের দেশে। ধন্যবাদ।